গুগল অ্যাকাউন্ট বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটা যোগাযোগের মাধ্যম। আমরা ব্যবসায়িক ক্ষেত্রে বলেন, পার্সোনাল ক্ষেত্রে বলেন, প্রত্যেকেই একটা না একটা গুগল অ্যাকাউন্ট ইউজ করে থাকি। আর এই গুগল অ্যাকাউন্টটা আমাদের ব্যবসায়িক লাইফ বা পার্সোনাল লাইফে খুবই গুরুত্বপূর্ণ। সো আমাদের এই গুরুত্বপূর্ণ গুগল অ্যাকাউন্টটি আমরা দেখা যাচ্ছে বিভিন্ন কাজে, বিভিন্ন ওয়েবসাইট বা অ্যাপস বা বিভিন্ন জায়গায় আমরা লগ ইন করে থাকি, পরবর্তীতে সেটা লগ আউট করি না, যার কারণে দেখা গেছে আমাদের এই গুগল অ্যাকাউন্টটা যে কোনোভাবে ডার্ক ওয়েবে চলে যেতে পারে। আর ডার্ক ওয়েবে আমরা সকলেই জানি যে হ্যাকারদের অভয়ারণ্য, সেখানে হ্যাকাররা সবসময় উৎপেতে থাকে কারো তথ্য চুরি করার জন্য। তো হ্যাকাররা যদি আপনার এই জিমেইলের তথ্যগুলো পেয়ে যায় তাহলে যে কোনোভাবে আপনার পার্সোনাল তথ্যগুলো তারা হাতিয়ে নিতে পারে। সো আপনি কিভাবে চেক করবেন যে আপনার জিমেইল অ্যাকাউন্টটা ডার্ক ওয়েবে চলে গেছে কিনা, আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সো যাই হোক, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো এখান থেকে হচ্ছে প্রত্যেকের মোবাইলেই দেখবেন যে এই গুগল নামে একটা অপশন আছে, এই গুগল অপশনটা ওপেন করে নেবেন। দেন এইখান থেকে হচ্ছে আপনি যে আপনার জিমেইলের যে লোগোটা আছে বা গুগলের যে লোগোটা আছে অ্যাকাউন্টের, এই লোগোর উপরে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে গুগল অ্যাকাউন্টে। দেন এখান থেকে যে উপরে স্লাইডারটা দেখতে পাচ্ছেন, এটা স্লাইড করে আপনারা ডান দিকে চলে যাবেন। দেন এখান থেকে যে সিকিউরিটি অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ট্যাপ করে ওপেন করে নেবেন। দেন এইখান থেকে হচ্ছে আপনারা নিচে চলে যাবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডার্ক ওয়েব রিপোর্ট নামে একটা অপশন আছে, আমার এটা অন করা আছে। আপনাদের যদি অন করা না থাকে তাহলে অবশ্যই অন করে দেবেন। দেন হচ্ছে আপনারা যদি অন করা থাকে তাহলে এখানে যে সি রেজাল্ট দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে you are monitoring the dark web. So এখানে আমাকে সামারি অফ your result, আমাকে এখানে রেজাল্টটা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার সবগুলোতেই 0 0 আছে। তো দেখতে পাচ্ছেন আসলে আমার এটা এখনও ডার্ক ওয়েবে যায়নি। তো আপনি যদি আপনার গুগল অ্যাকাউন্টটা সেফ রাখতে চান তাহলে অবশ্যই এই ডার্ক ওয়েব রিপোর্টটা অন করে দিবেন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা সেফ থাকবে। সো ফাইনালি আপনি যদি আপনার জিমেইল অ্যাকাউন্টটা নিরাপদ রাখতে চান সেক্ষেত্রে আপনাদেরকে দুটা কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার জিমেইলের যে এই পাসওয়ার্ডটা আছে সেটা পরিবর্তন করে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট আপ করতে হবে। আর সেকেন্ডলি হচ্ছে আপনাকে অবশ্যই আপনার যে জিমেইলের টু ফ্যাক্টর যেই ভেরিফিকেশনটা আছে সেটা অন করে দিতে হবে আপনার মোবাইল নাম্বার দিয়ে, যাতে করে যদি কেউ আপনার জিমেইল অ্যাক্সেস নিতে চায় সেক্ষেত্রে একটা সিকিউরিটি কোড আপনার মোবাইলে চলে আসে। আর যতক্ষণ না পর্যন্ত ওই সিকিউরিটি কোডটা কেউ পাবে ততক্ষণ পর্যন্ত আপনার জিমেইলে লগ ইন করতে পারবে না। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।